বহুদিন পর একটা ভিডিও করতেছি, বহুদিন না বহু মাস পর মনে হয় না, গত ডিসেম্বরে নাকি লাস্ট ভিডিও করছিলাম,
না, এরপরেও তো
এরপরে করছিলাম, ও করছি হয়তো বা পোস্ট করি নাই।
রোজায় না করলা?
রোজা কয় মাস হয়েছে?
হুম। রোজা, ও ডিসেম্বর টু ডিসেম্বর, হ্যাঁ ঠিক আছে, রোজার পরে।
তাহলে রোজা তাও তো কয়েক মাস হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা হইতেছে হঠাৎ করে আমরা এই যে খিরসা বানানোর জন্য উঠে পড়ে লাগছে আমাদের রাঁধুনি। মোটামুটি শেষ পর্যায়ে, তাই না?
না, এতক্ষণ তো কিছুই করি না, এখানে চুলায় বসায় রাখছি।
আরও বাকি?
হাতের কার্যক্রম শুরু। না লাল
এই যে এখন এটা কি দেওয়া হইতেছে?
বলবো না,
যাই হোক, সিক্রেট কিছু হয়তো বা, আমিও জানি না। এইটা এই যে দেওয়ার পরে এটা জমে উঠবে মেবি, তাই না?
দেখা যাক।
এই যে মালাই ছিল এতক্ষণ, এই যে মালাইটা ঘন হয়ে যাবে, অলরেডি ঘন হয়ে যেতেছে 1 মিনিটের মাথায়। এদিকেও রান্না চলতেছে, মুরগি রান্না হচ্ছে এদিকে।
তারা আরেকটা গান করি।
মোটামুটি শেষ পর্যায়ে, অনেক ঘন হয়ে গেছে। এখানে কত লিটার দুধ ছিল
দুধ ছিল প্রায় 4 লিটার।
করছো তুমি? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। একটা হ্যালো বলে দাও।
মা, এই দেখো।
সুন্দর হয়েছে।
আর আর দেখো ওই যে একটু রং করে ফেলেছে বলে নিচে লেখা আছে অজুখানা।
হুম
ঘরটা দেখা যাইতেছে না কেন?
হুম মানে তিনতলা মসজিদ এটা। এটা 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 দরজা।
এটা এটা প্রবেশ করার দরজা, আর সিঁড়ি নাই, মানে সিঁড়ি ভিতরে আছে, বাইরে থেকে দেখা যায় না।
হুম হুম গুড।
আর এদিকে আর ঢুকলে এদিকে অজুখানা।
ফুল ঘন হয়ে গেছে।
কমাইও কি হইতেছে না।
ছিটতেছে পুরা মহল্লা। গাইজ, নামানোর পরে দেখাচ্ছি বাকিটা, মানে শেষ পর্যায়ে দেখাবো, কারণ এখন ছিটতেছে, ক্যামেরা ধরে রাখা যাইতেছে না, গায়েটায় লাগতেছে বারবার। গাইজ, খিরসা বানানো এখন কিন্তু লাস্ট পর্যায়ে, একেবারেই লাস্ট পর্যায়ে। কালারটা কি আসছে দেখেন, দেখার মতো। তো এটাকে চুলা থেকে নামিয়ে এখন ঘরে নিয়ে আসছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার প্রক্রিয়া চলতেছে। আর এই যে একজনের হাত পুড়ে গেছে অলরেডি। কোন জায়গায়? ওই যে
এদিকে লাগছে কুজানি, এদিকে লাগছে।
ছিটতে ছিটতে এই অবস্থা। এটা অবশ্য কিন্তু এভাবে শুধু খাওয়ার জন্য না, এটা মূলত মনে হয় পিঠাতে দিবা না, পাটিসাপটায় পিঠাতে দেওয়া হবে।
পাটি সাপটা আজকে না,
যদিও এটা আজকে করা হবে না, আগামীকালকে। আজকে আর সময় নাই, কারণ মোটামুটি রাত হয়ে গেছে অনেক, এই জন্য আজকে করা হবে না। ইনশাল্লাহ আগামীকাল সকালে বা দুপুরে, দুপুরের পর বিকাল দিকেও হইতে পারে, এই আর কি অবস্থা। তো ভিডিওতে লাইক কমেন্ট করে সাথে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ পিঠা বানানোর ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো এখন বক্সে ভরে ঠান্ডা হওয়ার পরে রেখে দেওয়া হবে ফ্রিজে।
আল্লাহর ঘর। মা, এই ছবিটা আমার কাছে বেশি আঁকাটা ভালো লাগে না আমার। কি এটা?
কুকা।
ওই দিকেরটা লাগানো।
তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।